একটা কথা বলবো, রাখতেই হবে কিন্তু।
কি কথা বলো?
আজকে খুব মোমো খেতে ইচ্ছা করছে, কিন্তু বাড়িতে চিকেন নেই, কি হবে?
ঠিক আছে, চিকেন নেই তো কি হয়েছে, আজকে আমি একটা নতুন স্বাদের মোমো বানিয়ে খাওয়াবো, খেয়ে দেখো চিকেনের থেকেও ভালো লাগবে। আজকে যে মোমোটা বানাতে চলেছি এই মোমোটা খেতে অসাধারণ লাগে আর বানানোটা খুবই সহজ। এটা বানালে ছোট থেকে বড় সবার খুব ভালো লাগবে খেতে। তো একবার পারলে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। কিছুটা বাঁধাকপি আমি এখানে কেটে নিচ্ছি, এটা খুব মিহি করে কাটবো। এখানে আমি বাঁধাকপিটা একদম কুচু কুচু করে কেটে নিয়েছি। কেটে নিয়ে এই বাটির মধ্যে আমি সবটা ঢেলে দিচ্ছি। এখানে গাজরও কুচিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে। এই বাঁধাকপিটাও এই বাটির এক বাটি আছে আর গাজরটাও এক বাটি। এখানে মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ এটাকে কুচিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এখানে ক্যাপসিকাম আমি হাফ নিয়েছি, হ্যাঁ একটা গোটার হাফ নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ লবণ নিয়েছি, এই লবণটা দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। এই লবণটা দিয়ে আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে মিশিয়ে নেব আগে। এটা খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি সবগুলোর মধ্যে লবণটা নিয়ে আমি এটা দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এখানে এক বাটি ময়দা নিয়েছি, এটাকে ঢেলে নিলাম। এখানে সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এখানে দুই টেবিল চামচ একটু তেল দিয়ে দিচ্ছি, একটু দিয়ে একটু ময়ান দিয়ে নেব। এই তেল আর এটাকে দিয়ে ভালো করে একটু ময়ান দিয়ে নেব। এতে আমি অল্প অল্প জল দিয়ে এটা মেখে নেব। এটা খুব নরম হবে না, আবার খুব শক্তও হবে না। পুরি বা কচুরি টচুরির যেমন পুর বানানো এ বানানো হয়, ময়দা মাখা হয়, ঠিক সেইভাবেই মাখবো। ময়দাটা আমার মাখা হয়ে গেছে, এইরকম হবে, খুব শক্তও নয় খুব নরমও নয়, একদম মিডিয়াম করে আমি মেখে নিয়েছি। এবার এটা ঢেকে রেখে দেব। এটা আমার দশ মিনিট হয়ে গেছে আর এটা জলটাও ছেড়ে দিয়েছে। এখানে একটা সাদা সুতির পরিষ্কার কাপড় নিয়ে নিয়েছি। এই কাপড়ের মধ্যে আমি এই এইটাকে ঢেলে দিচ্ছি, যেটা লবণ মাখিয়ে রেখেছিলাম, এটা দিয়ে আমি একটুখানি ছেঁকে নেব। এবারে এইটাকে ভালো করে এক জায়গায় করে নিয়ে এইভাবে জলটা যতটুকুনি চেপে জলটা বের করে দেয়া যায় আমি জলটা বের করে দেব।
এই জলটা আমি চেপে বার করে দিলাম। আর এই জলটাও খুব ভালো জল। এটা এটা কিন্তু কোনো আটা বা রুটির সঙ্গে এটা দিয়ে দিতে পারেন বা কোনো স্যুপ করে খেতে পারেন। এই জলটা খুব হেলদি জল। এটা একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। একদম এইরকম ঝুরঝুরে মতো হয়ে গেছে, এরকম হয়ে যাবে। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি সাত আটটা মতো রসুন কোয়া নিয়েছি, নিয়ে এগুলো একটু কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখানে হাফ ইঞ্চি আদা, এটাকেও ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এখানে তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখানে হাফ ইঞ্চি গোলমরিচ দিয়ে দিলাম, এই গোলমরিচের ফ্লেভারটা খুব সুন্দরভাবে আসে। এখানে এক চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। এটা ভালো করে আমি মিশিয়ে নেব, সুন্দর করে সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়দাটা আমি পনেরো মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, এটা আমার সেট হয়ে গেছে একদম খুব সুন্দরভাবে। এবার আমি এর থেকে ছোট ছোট বল বানিয়ে নেব। এরকম ছোট ছোট সব বল বানিয়ে নিয়েছি। এরকম একটা আমি গোলা নিয়ে নিয়েছি, নিয়ে এবারে আমি এটাকে বেলে মোমোটা বানা কি করে বানানো হয় আমি সেটা দেখাবো। এরকম ভাবে আমি বেলে নিয়েছি। এটা যত সুন্দর পাতলা করতে পারবেন ততটাই ভালো হয়, খুব বেশি মোটা হলে ভালো লাগে না। আচ্ছা, এবার আমি এর মাঝখানে পুর দিয়ে দিচ্ছি, যেটা স্টাফিংটা বানিয়েছি, এটা এইরকম একদম মাঝখানে দিয়ে এইগুলোকে আস্তে আস্তে এই একটা একটা করে আমি এইভাবে এক জায়গায় করে নেব। এইভাবে আস্তে আস্তে করে গুটিয়ে নিতে হবে। এইভাবে এইভাবে এক জায়গায় করে নিয়ে এটাকে একদম মিডিলে এইভাবে করে এক জায়গায় করে দেব। এটা বানানোটা খুবই সোজা, একবার দেখলে বানিয়ে নিতে পারবেন। এই আমার একটা হয়ে গেছে। আমি আরো একটা বেলে নিলাম এখানে, নিয়ে আরো একটা বানিয়ে দেখাবো। এই মাঝখানে পুর দিয়ে দিলাম।
দিয়ে এবার আমি আস্তে আস্তে করে এইভাবে এইভাবে ফোল্ড করে নেব। এইভাবে আস্তে আস্তে করে এইভাবে এইভাবে ফোল্ড করে আমি অর্ধেকটা ফোল্ড করলাম, এই অর্ধেকটা ফোল্ড করলাম, এটা একটুখানি এইভাবে দিয়ে দেবো। দিয়ে এইটাকে একদম তুলে এর সঙ্গে এই যে যে কুচি কুচিগুলো করেছি এর সঙ্গে একদম এইভাবে দিয়ে দেবো। দেখুন কত সুন্দর শেপ হয়েছে। এটা একটা লম্বা শেপে করলাম, তো আপনাদের যেটা সুবিধে হবে সেইভাবেই করে নেবেন। এগুলো বানানোটা খুবই সোজা, একবার একটু দেখে নিতে পারলে আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। মোমোর সঙ্গে খাওয়ার জন্য একটা লাল চাটনি বানাবো, তার জন্য এখানে কাশ্মীরি লঙ্কা এটা দুটো নিয়েছি, নিয়ে এটাকে একটু কেটে নিচ্ছি কাঁচি দিয়ে ছোট ছোট করে। আর এর মধ্যে দুটো ঝাল লঙ্কা একটু দুটো নিয়ে নিলাম। একটু গরম জলে একটু ভিজিয়ে রাখবো পাঁচ মিনিট। ভিজিয়ে রাখলে কি হয়, খুব সুন্দর নরম হয়ে যায় আর চাটনিটা বানানো খুব সুবিধে হয়। এখানে গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। দু গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম। এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি, আপনাদের হাতের কাছে যেমন থাকবে নিয়ে নেবেন, এরকম থালা বা বাটি যা হোক। তো এইরকম আমি একটা থালা নিয়ে নিয়েছি, নিয়ে এর মধ্যে আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দিলে কি হবে, মোমোগুলো যখন স্টিমে বসাবো তখন এর গায়েতে লেগে যাবে না, তাই জন্য আমি একটু এইভাবে তেল ব্রাশ করে দিচ্ছি। জলটা ফুটে যাওয়া পর্যন্ত আমি একটুখানি এটা ঢেকে রেখে দিচ্ছি। এটা জলটা ফুটে উঠলে আমি এর মধ্যে মোমোগুলো বসিয়ে দেব। জলটা আমার ফুটে গেছে, এবার আমি এর মধ্যে এই মোমোগুলো আস্তে আস্তে বসিয়ে দেব। যতগুলো ধরেছি আমি দিয়েছি, আবার এরপরে এগুলো হয়ে গেলে আবার বাকিগুলোকে করব। এইভাবে আমি ঢাকা দিয়ে আমি দশ থেকে বারো মিনিট স্টিম করে নেব। এখানে কড়া বসিয়ে দিয়েছি, আমার কড়াটা গরম হয়ে গেছে। আমি এখানে এক চামচ সাদা তেল দিয়ে দেব। এখানে আমি ছটা সাতটা রসুন কোয়া দিয়ে দিলাম। এর মধ্যে দুটো টমেটো আমি কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এটা চার চামচ ভিনেগার, এটা আমি দিয়ে দিলাম। এখানে যে লঙ্কাটা ভিজিয়ে রেখেছিলাম, কাশ্মীরি লঙ্কা আর ঝাল লঙ্কা, এটা আমি দিয়ে দেব। এই টমেটো টমেটোর যে কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ফুটিয়ে নেব। এটা ফোটালে আমার এই চাটনিটা রেডি হয়ে যাবে। তারপরে আমি ঠান্ডা করে মিক্সিতে পেস্ট করে নেব। এটা আমার হয়ে গেছে, টমেটোটাও গলে গেছে আর সব মশলাগুলোর কাঁচা গন্ধও চলে গেছে। আমি গ্যাস অফ করে দিচ্ছি। এটা এবার ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্ট করে নিলে আমার চটপাটা চাটনি রেডি হয়ে যাবে। দেখুন চাটনিটা এরকম হবে, কত সুন্দর হয়েছে এই চাটনিটা, মোমোর সঙ্গে দারুণ খেতে লাগে। এটা আমি দশ বারো মিনিট রেখেছিলাম।
এটা আমার হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর ভিতরে পুর ভরা একদম। এটা দেখুন, এই দেখুন কত সুন্দর পুর ভরা। আমার তো দেখেই জিভে জল এসে যাচ্ছে। তো আপনারা পারলে এইভাবে একবার বাড়িতে বানিয়ে এ খেয়ে দেখবেন। কোথায় এখানে আছো?
হ্যাঁ এখানে।
এই নাও, তোমার পছন্দের মোমো করেছি, খেয়ে দেখো কেমন হয়েছে।
হয়ে গেছে?
হ্যাঁ,
বাহ,
কি দারুণ হয়েছে।
হুম, দারুণ টেস্ট হয়েছে, দারুণ টেস্ট হয়েছে।
ও, আর মোমো চাটনিটা দেখো কেমন হয়েছে,
চাটনিটাও খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। তাহলে হ্যাঁ, চিকেন ছাড়াই এত সুন্দর।
চিকেন ছাড়া এত সুন্দর করেছো।
তাহলে দেখলে তো চিকেন ছাড়াও মোমো বানানো যায়,
হুম, তাই তো দেখছি, খুব সুন্দর হয়েছে।
খেতেও দারুণ লাগছে। হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, দারুণ খেতে লাগছে।